আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো শুকনা গরুর মাংস ভুনা। প্রথমে আমি কড়াইতে তেল গরম করে নিলাম, প্রায় আধা কাপের চেয়ে একটু বেশি তেল দিয়েছি। এখানে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে কাটা দিয়েছি। এবার পেঁয়াজগুলো একটু ভালোভাবে তেলের মধ্যে নেড়ে চেড়ে দিয়ে দিব 1 চা চামচ লবণ, 5-6টা তেজপাতা, তারপরে দিয়ে দিব 4-5টা দারুচিনি, আবার দিয়ে দিব 6টা এলাচি, ছোটো ছোটো এলাচি। এগুলা ভিজিয়ে রেখেছিলাম, নরম করে একটু ফাটিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব বড় মোটা যেগুলা কালো এলাচি, এগুলা দিয়ে দিব 2টা। খুবই সুস্বাদু একটা ঘ্রাণ বের হয় এই এলাচি থেকে। এ পর্যায়ে দিয়ে দিব গোলমরিচ আর লবঙ্গ 6-7টা 6-7টা করে। একটু ভালো করে নাড়াচাড়া করে বাদামি কালার করে নিব পেঁয়াজটা। পেঁয়াজটা বাদামি কালার হওয়ার পরে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। ভাইরাল ট্রেন্ড যেটা, গরুর মাংস আদা বাটা রসুন বাটা সমান সমান দিতে হবে, ওইটা শুনে আমিও সমান সমান দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সব মশলা একসাথে মিক্স করে নিব। সব মশলা একসাথে মিক্স করার পর আমি দিয়ে দিব একটা টমেটো কাটা আর 3-4টা কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। টমেটোটা মশলার সাথে মিক্স করে নিব। মিক্স করার পর আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। গুঁড়া মশলা দেওয়ার পর আবার আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলা সব একসাথে মিক্স করে নিব। কড়াইয়ের নিচে যাতে না লাগে আর মশলাটা ভালো করে যাতে সিদ্ধ হয়ে যায়, ওই জন্য আমি হাফ বাটি পানি দিয়ে দিচ্ছি। হাফ বাটি পানি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মশলাটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোটো চামচ দিয়ে হাফ চামচ পাঁচফোড়নের গুঁড়া আর 1 চামচ জিরার গুঁড়া। এ পর্যায়ে আমার সব গুঁড়া মশলা দেওয়া শেষ হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে কত সুন্দর একটা কালার আসছে, দারুণ একটা স্মেলও বের হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি শুকনা গরুর মাংসটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা। ভিজানোর পর এটা আবার কিছু সময় সেদ্ধ করেছি। সেদ্ধ করার পরে আমি এটারে মানে জুড়া জুড়া করেছি মাংসটা। করার পরে আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব।
ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলার সাথে আমার মিশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এক বাটি পানি। আর ওই এক বাটি পানি দেওয়ার পরে আমি ডেকে রাখবো প্রায় আধা ঘন্টার জন্য। একদম চুলার আগুন একদম লো আঁচে রেখে দিব প্রায় আধা ঘন্টা। মাংসটা এমনি প্রায় তিন ভাগে দুই ভাগ সিদ্ধ করা আছে, আরও সিদ্ধ হয়ে যাবে ডেকে রাখলে আধা ঘন্টা। প্রায় আধা ঘন্টা পর আমি আবার আসলাম। আধা ঘন্টা পরে দেখলাম যে হয়ে গেছে আমার শুকনা মাংস বোনা। এটা আমাদের সিলেটিদের খুব ফেমাস একটা খাবার। এটা বিশেষ করে আমরা কুরবানির মাংসটা শুকিয়ে রাখি পরবর্তীতে খাওয়ার জন্য। এটা আদিম যুগে এরকম সংরক্ষণ করে রাখা হতো যখন ফ্রিজ ছিল না। এই যে দেখেন, এ পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি করে কাটা রেখে দিয়ে দিব এর উপরে। দেওয়ার পরে এই আমার রান্নাটা শেষ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বাই, আল্লাহ হাফিজ।